बादल वर्षा बिजुली साउनको पानी चिसो चिसो।
Hello everyone, welcome back to our channel Piu blog. তো আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো মাসির শ্বশুর মারা গেছে, তার আত্মার শান্তির কামনার জন্য আজকে মাসির বাড়িতে রামায়ণ গান হবে।
হাই হ্যালো, আমরা এখন যাচ্ছি আমার ঠাকুর দাদার রামায়ণ গানে।
আর এই যে দেখো এখানটায় গান হবে, তাই এইখানটায় সুন্দর করে সাজানো হচ্ছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না। আর কারা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো সবাই যার যার কাজে ব্যস্ত আর আমি আমার কাজে ব্যস্ত, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর যারা হচ্ছে গান করবে তারা হচ্ছে রেডি হচ্ছে, এক্ষুনি গান হবে। আর তোমাদের বলে রাখি, গানটা আমার কাকা শ্বশুর গাইবে। আর এই যে রেডি হয়ে গেছে সবাই, এক একজনে বেরিয়ে পড়েছে। একেতেই শীতকাল, তার উপর যদি আবার বৃষ্টি হয় কেমন লাগে বলো। তো এখানে সাজানো হয়ে গেছে, আর যারা গান গাইবে তারা নিজে নিজে জায়গা নিয়ে বসে যাচ্ছে। আর এইদিকে আরোহী দেখো ঘুম পাচ্ছে, আর ও দেখো ক্যামেরা দেখে কিরম করছে। আর এই যে দেখো এখানে মাইকের সেটিং হচ্ছে, সবাই বসে পড়েছে আর মাইকগুলো সেটিং করছে। আর আমাকে বলছিল যে ওই ছবিতে মালা দিয়ে দিতে, তাই মালা দিচ্ছিলাম। আর দিদিকে বলছিলাম একটু ভিডিও করে দাও, কারণ আমি মালা পরাবো আর একা একা ভিডিও করব কি করে, তাই বলছিলাম একটু হেল্প করো, তাই দিদি একটু হেল্প করছিল। তো আমি মালাগুলোকে এখন সবাইকে পরিয়ে দেব। মালাগুলো সবাইকে পরানো হয়ে গেছে, এখন আমি কপালে ফোঁটা দিয়ে দিচ্ছি। আর আরোহী আমাকে ডাকছিল, তাই আমি ডাক শুনছিলাম। আর এই যে হচ্ছে আমার কাকা শ্বশুর, ইনি আজকে রামায়ণ গান করবে। তোমরা সবাই রামায়ণ গান শোনো আর সবাই কমেন্ট করে জানাবে যে কেমন হলো। এটা হচ্ছে মেসো শ্বশুর।
ওই যে রাধে বসে আছে, আরোহী কাকা শ্বশুরের কোলে বসে আছে। আর এটা হচ্ছে আমার ননদ, মাসি শাশুড়ির মেয়ে।